আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাখির হাটে আমি চলে আসলাম আজকে Mirpur 1। রতন ভাইয়ের যে বার্ডগুলো আছে বার্ডগুলো সম্পর্কে আমি বিস্তারিত জানবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার একটা লোকাল ব্রিড সানকুনুর। এটা ব্রিডিং পেয়ার আগে একবার ব্রিড করছে। এটা দাম চাচ্ছে আমরা 40,000 টাকা, ডিএনএ কার্ড সহ। এটা দাম চাচ্ছে আমরা 40,000 টাকা। আর অ্যাপেল কুনুর নিউ অ্যাডাল্ট পেয়ার, এইগুলোর দাম চাচ্ছে আমরা 6,000 টাকা জোড়া। এর নিচে একটা পেয়ার আছে, সেম প্রাইস 6,000 টাকা জোড়ার পাইনাপেল কুনুর। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট ম্যাকাও এটা। এটা ডিএনএ কার্ড সহ আছে, অ্যাডাল্ট একটা পেয়ার। এটা বললে নাম হচ্ছে হ্যান্ডস ম্যাকাও। এই হ্যান্ডস ম্যাকাওটা আমরা দাম চাচ্ছি 1,20,000 টাকা। ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট ম্যাকাও। এর নিচে আছে আপনার অ্যালবিনো ককটাইল, সেমি অ্যাডাল্ট, এগুলা বয়স 6 মাস বয়স। এই রেড আই, এগুলা জোড়া চাচ্ছে 4,500 টাকা জোড়া। এর নিচে আছে আপনার লুটিনো ককটাইল, হলুদের মধ্যে ককটাইল, খুব সুন্দর, সেমি অ্যাডাল্ট। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 3,500 টাকা জোড়া। পাশে আছে জাপানি কেস্টেড, এই জাপানি কেস্টেডগুলো জোড়া পড়বে 2,000 টাকা। আর এখানে আছে উপরে আছে একটা ফিমেল আছে, লুটিনো ককটাইল ফিমেল, ব্রিড করা, ডিম বাচ্চা করা। এই ফিমেলটার দাম চাচ্ছে 2,500 টাকা। আর এটা হচ্ছে রেনবো লরি, খুবই সুন্দর আকর্ষণীয় একটা পাখি। এটা অ্যাডাল্ট পেয়ার, মেলটা কথা বলে। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 32,000 টাকা জোড়া। এখানে ভায়োলেট অফলাইন আছে, বেগুনি রঙের এক জোড়া লাভবার্ড, এটা দাম পড়বে 4,000 টাকা। আর এদিকে লুটিনো অফলাইন একটা মেল আছে, ওটা পড়বে 2,500 টাকা, ব্রিডিং মেল। এখানে জাবা আছে নিচে, জাবা সিলভার কালার জোড়াটা পড়বে 1,200 টাকা। সিঙ্গেল একটা মেল আছে, ওটা পড়বে 500 টাকা। এর নিচে গ্রিন চিক কুনুর আছে এক পিস, এটা হচ্ছে মেল, নিউ অ্যাডাল একটা মেল, এটা দাম হচ্ছে 2,500 টাকা। এই উপরে আছে আপনার lutino Fischer red eye lovebird, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 6,000 টাকা। এটা ডিএনএ কার্ড সহ আছে, red eye lutino Fischer off. আর এখানে গ্রিন ফিশার লাভবার্ড আছে, ডিম বাচ্চা করা রানিং জোড়া, এটা দাম পড়বে 4,000 টাকা। আর নিউ অ্যাডাল একটা পেয়ার আছে গ্রিন, এটার দাম চাচ্ছে 3.5, একদম 3,000 টাকা রাখা যাবে। সেই প্যারট বার্ডসে বেরিয়ে আমার ফার্মের অ্যাড্রেস দেওয়া আছে, আমার ফার্মে আইসাও দেখে নিতে পারো পাখি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর গ্রিন ফিশার আছে, আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো। বড় ভাই, এগুলোর প্রাইসগুলো কীরকম?
এগুলো হচ্ছে 4000 থেকে 3500 টাকা জোড়া রাখা যাবে।
4000 থেকে 3500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, পর্যায়ক্রমে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এগুলো সারা বাংলাদেশে সেল করে থাকেন।
আর এখানে কি কি আছে ভাইজান?
এখানে হচ্ছে আপনার ভায়োলেট আছে, রেড অফলাইন আছে, লুটিনো পিস ফেস আছে, ফিশার আছে, নন ফিশার আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, এই যে এটা যেটা, এটা কি?
এটা হচ্ছে আপনার ব্লু ইউইং, ইয়া সরি আপনার ভায়োলেট ইউইং এটা বলে, হ্যাঁ ব্লু ভায়োলেট ইউইং।
আচ্ছা, এটার প্রাইসটা কীরকম?
এটা বেশি না, এটা হচ্ছে আপনার 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, হয়তোবা অনেক পোস্টে অনেক অ্যাডে ফেসবুকে আপনারা দেখে থাকেন যে 8000 9000 জোড়া, আসলে এরকম না, এখানে খুব চিপের মধ্যে পেয়ে যাবেন। আমি নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে কি কি আছে?
এখানে হচ্ছে আপনার ফিশার আছে, হ্যাঁ অফলাইন আছে।
আচ্ছা, অফলাইন ফিচারগুলো কত করে?
ফিশার অফলাইনগুলো এখন বর্তমানে আমার কাছে শুধু হচ্ছে আপনার ফিশার আছে, ওগুলোর পেয়ার পড়বে 4000 থেকে 3500 টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এই পাইনাপেল কুনুরগুলো কত করে বড় ভাই?
পাইনাগুলো রাখা যাবে 7000 টাকা করে।
7000 টাকা জোড়া। এগুলো ডিএনএ আছে।
ডিএনএ কার্ড আছে প্রত্যেকটা 100% ব্রিডিং পেয়ার।
সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম, পর্যায়ক্রমে আমি সবগুলোই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ভাইজান দয়া করে যদি আপনার ফোন নাম্বারটা বলতেন।
জি, 01977 01977419031।
আমি এখন জুবায়ের হাসান ভাইয়ের দোকানে আছি, এই birds Shop-এ। বড় ভাই যদি দয়া করে বলতেন যে এখানে কি কি নিউট্রিশনের এবং এগুলোর প্রাইসগুলো কীরকম হবে।
ইউইং অফলাইন আছে, ওগুলো হলো 6500 টাকা জোড়া। গ্রিন অফলাইন হলো আপনার 5000 টাকা জোড়া।
এটা কি
এটা হলো লাল লাভবাট, এই এক পিসের দাম বুঝি আপনার 6000 টাকা।
6000 টাকা। আর এই যে গ্রিনগুলো
গ্রিনগুলো হলো আপনার 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল আছে। আর এই ককাটেলগুলো,
কোকাটেলগুলো আপনার 4500 টাকা জোড়া। বি পাইট, হ্যাঁ বি পাইটও আছে, সব এবারে যে 4500 টাকা জোড়া,
এই পাইডের জোড়াটা
4500।
বয়স কতদিন করে?
এগুলো অ্যাডাল্ট পাখি, 9-10 মাস বয়সের পাখি।
আচ্ছা, এই যে গ্রিন ফিচারগুলো কত করে?
গ্রিনে যে ইয়েলো কলার যেগুলো আছে এগুলো হলো আপনার 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। আর এই যে আপনার এটা কি লুটিনো নাকি?
হ্যাঁ লটিনো আছে,
লুটিনো গুলো কত করে?
লটিনো 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
হ্যাঁ
এই যে এগুলো কি বড় ভাই?
এগুলা 6000 টাকা জোড়া।
এগুলো 6000 টাকা জোড়া।
হ্যাঁ ওইটাও 6000 টাকা জোড়া।
কত করে?
ওইটা 6000 টাকা জোড়া, 6000। ওইটা ওই জোড়াটা 7000। ওইটা ওই বাইলের দুইটা হলো 7000। 01937154767, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়।
এখানে দেখতে পাচ্ছেন 3 পিস লাভবার্ড আছে, সবগুলোই ছেলে। রেড হেডটা চাওয়া হচ্ছে 2500 টাকা পিস, সি গ্রিনটা চাওয়া হচ্ছে 2000 টাকা পিস এবং গ্রিন অপলাইনটা চাওয়া হচ্ছে 3500 টাকা পিস। এখানে আছে সি গ্রিন এবং ক্রিমিনো,
বাজিকার ফুল টাইম করা আছে।
এটা চাওয়া হচ্ছে 4500 টাকা পিস।
এখানে দেখতে পাচ্ছেন সি গ্রিনের সাথে অ্যালবিনো আছে, এটাও চাওয়া হচ্ছে 4500 টাকা পিস, জোড়া। হ্যাঁ, রেড হেড লুটিনো অপালাইন, এটা চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া। এখানে আছে রেড হেড এবং অরেঞ্জ হেড অপালাইন, এটা চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া। এবং এখানে সেম একটা পেয়ার আছে রেড হেড, এটাও চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার একটা পেয়ার আছে, এটা তিনবার ব্রিড করা, এটাও চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া। এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ, এটা চাওয়া হচ্ছে 8000 টাকা জোড়া, মানে ফুল প্যাকেজটা, ফুল প্যাকেজ দুইটা বাচ্চা এবং মা বাবা, এটা চাওয়া হচ্ছে 8000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ারই আছে পাশাপাশি, এই দুইটা পেয়ারই সেম 6000 করে জোড়া পড়বে। তারপর এখানে কুনুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইনাপেল এবং টার্কিশ গ্রিন কুনুর, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা চাওয়া হচ্ছে 7000 টাকা জোড়া। এখানে বাজিগার দেখতে পাচ্ছেন লুটিনো, এগুলো চাওয়া হচ্ছে 1000 টাকা জোড়া। এখানে আরো 3 থেকে 4 পেয়ার আছে লুটিনো প্লাস অ্যালবিনো, এটা চাওয়া হচ্ছে 1000 টাকা জোড়া। এখানে লুটিনোটা চাওয়া হচ্ছে 1000 টাকা জোড়া এবং এইটা ক্লাসিকটা চাওয়া হচ্ছে 400 টাকা পিস। এখানে টেম দেখতে পাচ্ছেন, টেম কুনুর, এর বয়স হচ্ছে 1 বছর প্লাস, এটা চাওয়া হচ্ছে 4500 টাকা পিস। এবং এটা হচ্ছে গ্রিন চিক কুনুর, এটাও বয়স 2 বছর প্লাস, এটা চাওয়া হচ্ছে 4500 টাকা পিস। এবং এখানে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা চাওয়া হচ্ছে 4000 টাকা পিস। ককাটেলের বাচ্চাগুলো অ্যালবিনোটা চাওয়া হচ্ছে 2500 টাকা এবং লুটিনোগুলো 1800 টাকা পিস।
দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা যদি বলতেন।
আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে সাভার, ফোন নাম্বার হচ্ছে 01408890725।
ধন্যবাদ।